এ হচ্ছে আলামিন ভাইয়ের নতুন বাসা। দেখেন আপনার সিঁড়ির স্টাইলটা দেখেন কত সুন্দর করে করছে। কয় ইউনিট? 2 ইউনিটে ভাই?
ইউনিট তারা করতে পারবো।
2 ইউনিটে। আজকে তো আলামিন ভাই কোথায় গেছে? ময়মনসিংহ না?
মানে
তো ভাই এই যে বাসা টাসা আপনারা করতেছেন, মানুষজন তো মনে হয় আসে দেখার জন্য না?
আচ্ছা আচ্ছা,
এসে কি মানে আপনার বাসার কথা কিছু বলে কি যে ডিজাইন কেমন হয়েছে বা?
বালাই কয়।
ভালোই বলে। এখানে হচ্ছে আপনার আলামিন ভাইয়ের নিজস্ব যে বাসা, আপনার ইনকামে টাকা দিয়ে করতেছে, ইউটিউবে টাকা থেকে না ফেসবুকে টাকা থেকে। তো ভাই এইখানে কি শুধু আলামিন ভাইয়ের নাকি আপনাদের জন্য মানে থাকবে একসাথেই নাকি না আলাদাই?
এইটা এখন বলতে পারবো না,
এটা আচ্ছা। আপনার এখানে কি টোটাল কি টাইলস করা থাকবে নাকি?
টাইস করবো।
টাইলস করা থাকবে। কয়তলা ফাউন্ডেশন এটা ভাই?
তিনতলা কন্ডিশন।
তিনতলা ফাউন্ডেশন। আর এখানে আপনার ওই টোটাল রুম কয়টা?
রুম হনো আমি যে লিগেল কইতাম না, বারিন্দার কাজ ওনার সাথে
উনি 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 বলতে পারবো, ওনার সাথে একটু কথা বলি। উনি হেড অফ মিস্ত্রি না ভাই? আপনি হেড অফ মিস্ত্রি না?
মিস্ত্রি ভাই, মিস্ত্রি
না, হেড আমার ভাই, বড় ভাই, এটা হেলা ওটা মামা সিংহ সবাই।
কে?
হ্যালো হ্যালো গিয়ে
ও আচ্ছা, সেই মানে এটা টোটাল কাজ করতেছে।
হুম।
আচ্ছা, এটা রুম কয়টা ভাই?
রুম হইলো 5।
5টা। আর কতদিন লাগবে এটা টোটাল কাজ হইতে?
বৃষ্টির সময় তো এখন কাজ দ্রুত হইতো না, তো
এখন মানে কি আপনার
দেরি অনেক দেরি।
দেরি দেরি হবে না এটাতে? ভাই আর কি কি প্ল্যানিং আছে বাসায়, এটা কি কিছু বলবেন?
প্ল্যানিং উপরে উপরে ডিজাইন করব,
এইটা।
ওতে কিরকম ডিজাইন হতে পারে?
এই গাড়ি টাড়ি তা সুইমিং পুল থাকবো এটা।
সুইমিং পুল থাকবে গাড়ি টাড়ি রাখার জন্য?
হ্যাঁ হ্যাঁ
ও, তো মোটামুটি তার মানে মনের মতো করে এই হচ্ছে না? তাহলে এখানে তো আপনার এই বাসা এটা তিনতলা ফাউন্ডেশন না? তাহলে আলামিন ভাই কি আজকে চলে আসবে নাকি?
হ্যাঁ, আজকে।
চলে আসবে না? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।